আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও খুবই ভালো আছি। তো আজকে আপনাদের সাথে খুবই মজার একটি ট্যাংরা মাছ ভুনা শেয়ার করব। তো ট্যাংরা মাছ ভুনা করার জন্য এখানে আমি ট্যাংরা মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, লবণ আর হলুদ মেখে নিচ্ছি ভাজার জন্য। তো মাছগুলি একটু ভালো করে ভেজে নিতে হবে, কড়া ভাজা দিয়ে নিব। তো চুলায় ফ্রাই প্যান কিন্তু আগে থেকে বসিয়ে রেখেছিলাম, তেল দিয়ে দিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে মাছগুলি দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আর এগুলা কিন্তু দেশি ট্যাংরা মাছ, তো একটু ভেজে তারপরে একদম বেশি পাতলা ঝোল করব না, ভুনা ভুনা করবো, একদম শুকনা শুকনা করে ভুনা করব, তাহলে খেতে ভালো লাগে। কিন্তু সবগুলি মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। এই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, একটু ঝাল ঝাল করে ভুনা করব। তো কাঁচামরিচ ফালিও দিয়ে দিলাম বেশি করে। তো এখন এই পেঁয়াজ আর মরিচগুলো একটু ভেজে নিতে হবে, তো ভালো করে ভেজে নিব। তো পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন অল্প পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। তো স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, এক চা চামচ আদা বাটা দিয়ে দিয়েছি আর এক চা চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে, একদম তেল ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এই ট্যাংরা মাছ ভুনাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, এইভাবে করে শুকনা শুকনা করে ভুনা করবেন, খেতে বেশি ভালো লাগবে। তো টমেটো দিয়ে দিলাম, একটা টমেটো পাতলা করে কেটে দিয়ে দিয়েছি। আর টমেটোগুলি কিন্তু একদম গলে যাবে না, আস্তে আস্তে রাখবো, গলে গেলে কিন্তু বেশি ভালো লাগবে না খেতে। তো টমেটো দিয়েও কিন্তু ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তো টমেটোগুলো কিন্তু কষানো হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে, দেখতেই পারছেন। এখন অল্প পানি দিয়ে দিব, মাছগুলি যেহেতু ভাজা ভালো করে ভেজে নিয়েছি, বেশি পানি দেওয়ার দরকার নেই। আর আমি তো বেশি ঝোলও রাখবো না, মাখা মাখা ঝোল রাখবো। তো মাছগুলি দিয়ে দিয়েছি, তরকারিটা কিন্তু বলক এসে গেছে, ভেজে রাখা মাছগুলি দিয়ে দিয়েছি। এখন পানি শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো নামানোর আগ দিয়ে ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। তো নামানোর আগ দিয়ে ভাজা জিরার গুঁড়ো আর ধনিয়া পাতা কুচি দিয়ে তারপরে নামাবেন, তাহলে কিন্তু তরকারিটা খেতে আরও বেশি ভালো লাগবে। আর এই দেশি ট্যাংরা মাছ কিন্তু এইভাবে করে শুকনা শুকনা ভুনা করে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তেলালা মাছ এইগুলা, মাছের মধ্যে কিন্তু অনেক তেল থাকে ট্যাংরা মাছে। তো এভাবে করে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। তো ধনিয়া পাতা দিয়েও আর কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে নামিয়ে ফেলবো। তরকারিটা কিন্তু হয়ে গেছে, এখন আমি নামিয়ে বাটিতে সাজিয়ে নিব। একদম তেল উঠে গেছে, দেখতে পাচ্ছেন ভাসা ভাসা তেল উঠে গেছে, বেশি কিন্তু পানি নেই। তো এভাবে তেল যখন উঠে যাবে তখন তরকারিটা নামিয়ে ফেলতে হবে। দেখুন তরকারিটা কত সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু আরও বেশি ভালো হয়েছে। তো এইভাবে করে আমার রেসিপি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার পেজে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।